আমি সবাইকে স্বাগত জানা। আমাদের পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচক তুলনা করা যাক। Baijiayun Group থেকে দুই আট আগস্ট দুই শূন্য দুই চার তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা করুন। শ্রেণী বিভাগ দ্বারা GURU.Markets কোম্পানি Baijiayun Group Ltd উপশ্রেণীর অন্তর্গত। সফট বিজনেস চার পাঁচটি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। নিচে আমরা প্রতিটি সূচকে আরও বিশদে দেখ। আপনি যদি চান আপনি থামাতে পারেন। আপনি আরও বিশদে প্রশ্নে কোম্পানির সমস্ত পরামিতি দেখতে পারেন। টিকারের শ্রেণী বিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুন পোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন অন্যান্য সহায়তা এই সমস্ত কাজটিকে ব্যাপকভাবে সাহায্য করে। আচ্ছা, অবশেষে শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Baijiayun Group মূল্য শূন্য তিন ছয় বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন এক তিন পাঁচ নয় বিলিয়ন। Baijiayun Group শূন্য শূন্য দুই ছয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য শূন্য চার বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল চার চার তিন বিলিয়ন। Baijiayun Group শূন্য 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 আট শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Baijiayun Group বিনিময় মূল্যের মূলধনের ক্ষেত্রে একটি উপশ্রেণীতে শূন্য শূন্য দুই ছয় শতাংশ। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শূন্য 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 আট শতাংশ। এটি শেয়ার বাজার মূলধনের শেয়ারের চেয়ে ছয় নয় শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইদের মূল্যের মূল্যের খারাপ বিযোগ এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যজন Baijiayun Group পর্যালোচনার একেবারে শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত গবেষণা অগ্রগতি দেখুন। অধ্যয়নের অধীনে কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য শূন্য এক চার বিলিয়ন।
বুক ক্যাপিটালাইজেশনে ইয়েন কোম্পানির মূলধনের তিন পাঁচ শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে স্কোর ভাল এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত হল শূন্য চার চার দুই উপশ্রেণীতে গড় সহ, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা সূচকের মূল্য খুব খারাপ মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস তিন এক মিলি। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আজ অজানা এবং এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্য খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির প্রাইস থেকে রেভিনিউ ব্যালেন্স পা উপশ্রেণীর গড় হল পাঁচ চার এবং এটি উপশ্রেণীর গড় থেকে সাত শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্য ভাল শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসে রাজস্ব ছিল সাত শূন্য মিলি। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, আমি দয়া করে আপনাকে আমাদের বিশ্লেষণের সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি এই চ্যানেলের বিকাশে সর্বোচ্চ সাহায্য করবেন। মার্জিন হল মাইনাস চার দুই আট শতাংশ, উপশ্রেণীতে গড় এক দুই তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য পাঁচ পাঁচ এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য শূন্য দুই এক শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুই চার শতাংশ কম। এবং এটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Baijiayun Group Ltd, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল নয় নয় দুই হাজার, যেখানে উপশ্রেণীতে আট শূন্য সাত হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য দুই দুই নয় শতাংশ।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ মাইনাস আট পাঁচ হাজার। উপশ্রেণীর জন্য গড় হল এক আট তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য তিন ছয় ছয় শতাংশ। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ এক নয় নয় হাজার। উপশ্রেণী দ্বারা এক চার নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য তিন চার শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার শূন্য দুই শতাংশ সংক্ষিপ্ত তিন তিন শতাংশ উপশ্রেণীর জন্য। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্য। প্রযুক্তিগত নির্দেশক রোসাই এক চার কোম্পানির জন্য তিন তিন শতাংশের একটি স্তর দেখায় Baijiayun Group. দেখানো উপশ্রেণীতে এই স্তরটি পাঁচ চার শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর চেয়ে বেশি উদ্ধৃত হয় Baijiayun Group. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Baijiayun Group এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার Baijiayun Group মাইনাস সাত পাঁচ শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস নয় এক শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রযোজ্য। চূড়ান্ত স্কোর দেখানোর আগে আমরা দেখা করে জিজ্ঞাসা করি, কোম্পানির শেয়ার আপনার মূল্যদেন ছেড়ে Baijiayun Group ভিডিওতে মন্তব্যে। আমরা মন্তব্যগুলি নিরীক্ষণ করি এবং মন্তব্যগুলিতে প্রায় প্রতিটি প্রতিক্রিয়ার প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। মোট ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে বিযোগ পা। উপশ্রেণীর গড় ফলাফল হল এক নয় পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মত, আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় ফলাফল শূন্য তিন পয়েন্ট।
বিযোগ পাঁচ পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Baijiayun Group Ltd। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। এটি স্মরণ করা উচিত যে তিন শূন্য জুলাই দুই শূন্য দুই চার এর আগে একটি আদেশ প্রকাশিত হয়েছিল, কোম্পানি টিকার স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets। এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি বন্ধ করুন। চূড়ান্ত মুনাফা ছিল দুই আট তিন শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।